শিল্পের আশ্বাস নিয়ে ফারাক্কা সুগার থার্মাল পাওয়ার প্রজেক্টের দু নম্বর গেটের মুখ থেকে প্রচার শুরু করলেন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত সাংসদ পদ প্রার্থী শাহনওয়াজ আলী রেহান। তিনি শ্রমিকদের সামনে বক্তব্য রাখেন। সভা শেষে মালা পরিয়ে প্রার্থীকে অভিবাদন জানান শ্রমিকরা। এরপর প্রার্থী নিশিন্দ্রা গড়াই পাড়া ও বেওয়া হয়ে তিলডাঙ্গা দহিতপুর দিয়ে বাহাদুরপুর অঞ্চলে যান নিজের দলের প্রচার কাজ। তবে তিনি সংসদে পাশ হয়ে যাওয়া সিএ নিয়ে প্রচণ্ড বিরোধিতার সুরে বলেন যে এটি আসলে সংবিধানের প্রস্তাবনার পরিপন্থী আইন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নোত্তরে তিনি যা যা জানালেন আজ আমরা সরাসরি দেখাবো আপনাদের। প্রচারের জাঁকজমক ছিল দেখার মতো। বেশ কিছু গাড়ির কাফিলা নিয়ে জোর কদম প্রচার শাহনওয়াজ আলী রেহানের। ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বিধানসভা জুড়ে প্রোগ্রাম আছে, কোথাও ডোর টু ডোর প্রোগ্রাম, কোথাও এরকম পাবলিক মিটিং, কোথাও আপনার আপনার র্যালি আছে।
আরে দাদা, আমরা তাহলে আমরা কাজ করবো না?
এইভাবে প্রায় এই সকাল সাড়ে নটাতে শুরু করেছি, সন্ধ্যা ছটা অবধি আমাদের সারা ফারাক্কা বিধানসভা জুড়ে প্রচার চলবে আটটা পর্যন্ত।
না না, ও এরকম বললে হয় না।
আটটা পর্যন্ত।
দক্ষিণ মালদা লোকে বলছে যে কংগ্রেসের শক্ত ঘাঁটি, আপনি সেই লড়াইতে কীভাবে কাজ করবেন?
লোকে যেটা বলছে ওটা দু হাজার উনিশের নিরিখে বলছে, তারপর গঙ্গা নদী দিয়ে অনেক জল চলে গেছে, ওইটারও হিসাব রাখতে হবে। দু হাজার একুশ হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, সেইগুলোতে দেখতে হবে যে কংগ্রেস কতটা শক্ত ঘাঁটি। তো লোকে বললে তো হবে না, পরিসংখ্যানকে কথা বলতে হবে। দু হাজার একুশের পরিসংখ্যান বলছে সাতটা বিধানসভা আছে দক্ষিণ মালদার মধ্যে, তার মধ্যে একটা তো কংগ্রেস নাই, কি করে শক্ত হয়? তারপরে পঞ্চায়েত ভোট হয়েছে, আরও ভোট কমে গেছে, ফলে কংগ্রেস তো এখানে শক্ত দূরের কথা, অতি দুর্বল একটা প্রতিপক্ষ।
আপনি যদি দক্ষিণ মালদায় জিতেন তাহলে মানুষের জন্য প্রথম কি কাজ করবেন?
দেখুন, এখানকার প্রথমত মানুষের জন্য কাজ করতে হলে যেটা করব, সংসদে গিয়ে ঘুমাবো না, কথা বলবো, ওইটা সব আগে জরুরি। যে ওইখানে গিয়ে ঝিমালে হবে না, বেঞ্চে ঝিমিয়ে যাচ্ছি আর ওদিকে রেলের প্রশ্ন উত্তর চলছে কি কয়লা মন্ত্রকের। প্রথমে তো ঘুমটাকে সংসদে গিয়ে একটু মানে কন্ট্রোল করব আর কথাটা বলবো, এইটাই সব থেকে বড়। তারপর গঙ্গা ভাঙন আছে, এখানকার শিল্প উন্নয়ন আছে, আপনার বিএসএফ এর যে সাধারণ মানুষের উপর অত্যাচার আছে, কেয়া এনএস এনআরসির মতো আপনার অনেক মানব বিরোধী আইনের প্রতিরোধ আছে, বিড়ি শ্রমিকদের অধিকার আছে, এবং এখানে একটা বড় অংশের এই এলাকার লোক হচ্ছে পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে যায়, তাদের অধিকার আছে, সেই রাজ্যগুলোতে তাদের মানবাধিকার কতটা নিশ্চিত হচ্ছে, এবং আরও লোকাল যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো।
আমরা দেখলাম যে এখানে আমাদের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সাহেব আছে, প্রাক্তন বিধায়ক মনিরুল হক সাহেব আছে এবং রাজ্য সভাপতি আছে। ইনারা বেশ কয়েকদিন থেকে এরা সমস্ত জায়গায় মিটিং ফিটিং করছে। আপনি আজ এসছেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, ইনাদেরকে ফারাক্কাতে না, ইনাদেরকে আমি যেদিন ব্রিগেডে ঘোষণা হয়েছে সেদিন থেকে দুজনের দুটো হাত আমার মাথায়, হ্যাঁ, তাদের দোয়া আশীর্বাদ আছে। এবং আমি যখন এখানে এসছি মানে দুজনাই পূর্ব পরিচিত, এনাকে তো মানু কাকু বলতাম, ছোট থেকে দেখছি, মনিরুল সাহেবের সাথে দাদা ভাইয়ের সম্পর্ক হয়েছে। ইনারা যেভাবে আমাকে সাহায্য করছে তাতে আমি দুটো বড় অভিভাবক পেয়ে আল্লাহর কাছে খুবই কৃতজ্ঞ যে, এবং এতটাই আশাবাদী যে ফারাক্কাতে আমি একটা বড় মার্জিনে আপনি মিলিয়ে নেবেন, আমি লিড পাচ্ছি ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু বললেন যে ফারাক্কা।
সিএএ সিএএ পাস হয়ে গেছে, এই এই মাসেই সিএএ পাস করে দিয়েছে, ভোটের নোটিফিকেশন আসার দু চার দিন আগে। এটার মাধ্যমে দরজাটাকে বন্ধ করে দিল। এবার আপনার হয়তো পূর্বপুরুষের কোনো জমির দলিলে আপনার দাদার নাম ভুল আছে, আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে কিছু একটা ভুল আছে, কিছু যদি ভুল না থাকে আপনার আধারকে বলে দিবে যে কম্পিউটারে তোমার আধার অ্যাক্টিভ নেই, তোমার প্যান কার্ডে এই নাম্বার ভুল আছে। এবার ওই যে করে দিল, এবার সারা জীবন এনটিপিসি থেকে যে টাকাটা কামাচ্ছেন, যে পুঁজিটা আপনি রেখেছেন, যে যে সঞ্চয়টা আপনি বলেছিলেন যে আপনার ছেলেকে বা মেয়েকে কলকাতায় রেখে পড়াবো, এবার ওই পুরো টাকাটা নিয়ে আপনাকে উকিলের বাড়ি ছুটতে হবে, বহরমপুর।